হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি 3.5 হাত বড় জর্জেটের প্রিন্ট দেখাবো, ঠিক আছে? এখানে জর্জেট প্রিন্ট আছে, দুবাই চেরি প্রিন্ট আছে, ঠিক আছে? এগুলো থাকতেছে অফার মূল্যে, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ফার্স্টে আমি জর্জেট বল প্রিন্ট দিয়ে শুরু করতেছি, এটা 3.5 হাত বড়, ঠিক আছে?
বল প্রিন্টটা তো এমনিই অনেক বেশি চলে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কাপড় কিন্তু অল্প আছে, ঠিক আছে? এটা বোরকার মাপে আছে, যারা নেবেন পুরোটাই নিতে হবে এটা, ঠিক আছে? ফার্স্টে বল দিয়ে শুরু করতেছি আমি, যেটা হচ্ছে কালোর ভিতরে সাদা বল,
কালোর মধ্যে সাদা, দেখেন অনেক সুন্দর।
সাদা, এটাও 3.5 হাত বহর, 3.5 হাত, ফুল 3.5 হাত আপু।
এগুলো বহর ফুল 3.5 হাত থাকবে, তাই না? ফুল 3.5 হাত থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এটা থাকতেছে স্ট্রাইপ,
দেখেন অনেক সুন্দর, এত সুন্দর কালেকশন। দেখেন
এটা থাকতেছে স্ট্রাইপ, এটাও বহর হচ্ছে 3.5 হাত, ঠিক আছে?
3.5 হাত, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে সবই করা যাবে।
জামা করেন, বোরকা করেন, সুন্দর লাগবে, অল এভরিথিং কাজ করা যাবে এগুলোতে, ঠিক আছে?
প্রিন্টগুলো শুধু স্ক্রিনশট দিয়ে নেন, যেটা আপনাদের ভালো লাগবে। সবগুলোই কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন এটা,
দেখেন কত সুন্দর, ঠিক আছে। ডেলিভারি চার্জটা আগে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে।
এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন, সব বাছাইকৃত প্রিন্ট।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন। একদমই অফার রেটে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
আর প্রাইসও কিন্তু থাকতেছে খুবই কম আপু, ঠিক আছে?
একদমই অল্প প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই আজকের এই কালেকশনগুলো।
মাত্র 120 টাকা গজ।
অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, তো 160 থেকে 180 টাকা গজ আমরা হাতে বিক্রি করি, ঠিক আছে? একদম অফার প্রাইসে দেওয়া আছে 120 টাকা গজ।
অফার প্রাইজে দেওয়া আছে। যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো হচ্ছে দুবাই চেরি প্রিন্ট, ঠিক আছে?
কালারগুলো দেখেন,
3.5 হাত বড়, এগুলো দুবাই চেরি প্রিন্ট, এগুলো আমরা হাতে আমরা বিক্রি করি 200 টাকা গজ।
চেরি প্রিন্ট দেখেন,
এগুলো অফার থাকতেছে মাত্র 120 টাকা গজ।
মাত্র 120 টাকা পার গজ, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে আপনাদের এখান থেকে নিতে পারেন, যার যেটা প্রয়োজন।
এই যে দেখেন, এই প্রিন্টটা দেখেন কত সুন্দর,
এটা অনেক সুন্দর, খুবই সুন্দর।
স্ট্যান্ডার্ড আছে,
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আবারও বলছি, এগুলো গজ থাকবে 120 এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
মাত্র 120।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামের মধ্যে একদম সুন্দর কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। টপস থেকে শুরু করে আবায়া, খিমার, বোরখা সবই তৈরি করতে পারবেন এই গজ কাপড়টা দিয়ে। আর এটা কিন্তু খুবই সফট হবে, খুবই নরম।
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
বেশি কাপড় নয়, অল্প করে আছে, ঠিক আছে? 5-6 গজ 7 গজ এরকম করে আছে।
5-6 গজ অল্প পরিমাণে আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, কিন্তু খুবই অল্প প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে। দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর থাকছে। এটা হচ্ছে শার্ট তো ছোঁয়া ম্যাচিং, এই যে দেখেন
এই যে এগুলো আছে আপু টুকরো।
অল্প করে করে আছে।
শেষ।
শার্ট ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।